আচ্ছা, আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে গত বছরের তুলনায় এবছরে, মানে এই টাইপের বাংলা বাক্যগুলি, যেমন গত বছরের তুলনায় এবছরে গাছে অনেক আম হয়েছে, বা গত বছরের তুলনায় সে এবছরে অনেক ভালো করেছে, সে রেজাল্ট হতে পারে বা অন্য কিছু। চলো প্রথম বাক্যটা আমরা পড়ি। গত বছরের তুলনায় এবছরে গাছে অনেক আম হয়েছে। এটা সুন্দর করে আমরা লিখতে পারি বা বলতে পারি, There are many more mangoes on the tree this year. আচ্ছা, এখানে ধরেনি বা লিখতে খেয়াল ছিল না, তাই এখানে লিখে দিয়েছি। There are many more mangoes on the tree this year compare to last year. Compare করা মানে তুলনা করা, ঠিক আছে? কম্পেয়ার্ড টু লাস্ট ইয়ার মানে গত বছরের তুলনায় এই বছরে গাছে অনেক বেশি আম হয়েছে। There are many more mangoes on the tree compared to last year. আচ্ছা, আর একটা বাক্য আমরা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা পরপর যাব। গত বছরের তুলনায় সে এবছরে অনেক ভালো করেছে। তাহলে compared to last year, compared to last year মানে গত বছরের তুলনায় he has done much better this year. আচ্ছা চলো, এরপরে 2 নম্বরটা আমরা পড়ে নিই। বলছে আমরা আমগুলিকে খেতে চাই। এটা একটা সিম্পল বাক্য, We want to eat the mangoes. তোমরা কি আমাদের জন্য আমগুলিকে পাড়তে পারবে? এখানে পাড়তে মানে ওই গাছ থেকে পাড়ার কথা বোঝানো হয়েছে। Can you pick them for us? এখানে পিকের জায়গায় প্লাক লিখলেও হতো, PLUCK। Can you pick them for us so that we can eat them? যাতে আমরা তাদেরকে খেতে পারি। আচ্ছা, এই বাংলা বাক্যে যাতে আমরা তাদেরকে খেতে পারি এই বাংলা বাক্যটা লেখা হয়নি, তবে আমি লিখে দিয়েছি এখানে, ইংরেজিতে লিখে দিয়েছি, Can you pick them for us so that we can eat them? আমগুলি খুব টক, মিষ্টি নয়। The mangoes are very sour. Sour মানে টক, not sweet মানে মিষ্টি নয়। আমগুলি গাছের উঁচুতে রয়েছে, তাদেরকে পাড়া অসম্ভব। The mangoes are too high up on the tree. Too মানে এখানে খুব, TOO কিন্তু, হ্যাঁ। The mangoes are too high up on the tree. It is impossible to pick them. It is impossible মানে এটা অসম্ভব, টু পিক দেম তাদেরকে পাড়া। গত বছরের তুলনায় সে এবছরে অনেক ভালো করেছে, এটা অলরেডি বলেছি। Compared to last year he has done much better this year. Compared to last year মানে গত বছরের তুলনায়, তাহলে কম্পেয়ার টু লাস্ট ইয়ার মানে গত বছরের তুলনায়।